কারা গো কোরআনের পক্ষে আসলাম, কারা গো প্রকৃত বুদ্ধিজীবীদের চিনলাম, কারা গো বুদ্ধির বুদ্ধি হারায় ফেলাইলা। দেখো দেখো প্রকৃত পক্ষে বুদ্ধিমান কারা, লম্বা করার কোনো সুযোগ নাই। আমার আল্লাহ নিজেই বলতেছেন, হায়রে মানুষ, ও মানুষ, তোমরা আমি রবকে ছেড়ে দিয়ে কোন দিকে চলে যাইতেছ, কোন দিকে তোমরা হাঁটতেছ? আমার রব বললেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ওরে মানুষ, আমি রবকে ছেড়ে দিও তোমরা কোথায় যাচ্ছ চলিয়া, কোন দিকে তোমরা হাঁটতেছো? ওরে কান্দা পাড়ার ভাইরা, ও চরঞ্চলের ভাইরা, ও আলিপুরার বন্ধুরা, ও নরসিংদী সদর থেকে আগত আমার বাপ ভাইরা, এমনকি রায়পুরা থানা থেকে আগত আমার বাপ ভাইরা, বন্ধুরে, কেন তুমি মানুষের মতন মানুষ হইবা না? কেন তুমি প্রকৃত পক্ষে বুদ্ধিমান হইবা না? দেখো দেখো প্রকৃত পক্ষে বুদ্ধিমান কে ছিলেন? লম্বা করার কোনো সুযোগ নাই। প্রকৃত বুদ্ধিমান কে ছিল? যদি তুমি কোরআন মনোযোগ সহকারে শোনো, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবীজি, যারা দুইটা কাজ করবে, এক নম্বর যারা কোরআন মনোযোগ সহকারে শুনবে, দুই নম্বরে আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু, এক নম্বর যারা কোরআন শরীফ মনোযোগ সহকারে শুনবে, আমি আল্লাহ পাক বলে দিলাম, ওগো নবীজি, যারা কোরআন শরীফ মনোযোগ সহকারে শুনবে, আমি আল্লাহ বলে দিলাম এরাই প্রকৃত বুদ্ধিমান। এই প্রকৃমান এই প্রকৃত বুদ্ধিমান যারা, ওগো নবীজি, আমি আল্লাহ বলে দিলাম হাদাহুমুল্লাহ, এক নম্বর আমি আল্লাহ তাদের পুরস্কার দিয়ে দেব, তারা হেদায়েত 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 পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর আমি আল্লাহ হেদায়েত নামক দৌলত দিয়ে ধন্য করে দিব। দুই নম্বরে আমি আল্লাহ আমি আল্লাহ আমি আল্লাহ ডিগ্রি দিলাম। আল্লাহ পাক বলতেছেন আমি আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিলাম, যারা কোরআন শরীফ মনোযোগ সহকারে শুনবে, ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ, আমি রব বলে দিলাম এরা জান্নাত প্রাপ্ত, এরা হেদায়েতের দলের লোক, এরা হেদায়েত প্রাপ্ত, এরা সিরাতুল মুস্তাকিমের এরা সিরাতুল মুস্তাকিমের পথের লোক। ওগো নবীজি, যারা কোরআন শরীফ মনোযোগ সহকারে শুনবে, আমি আল্লাহ বলে দিলাম ওয়াউলাইকা হুম উলুল আলবাব, এরাই প্রকৃত পক্ষে বুদ্ধিমান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলেন না আল্লাহু আকবার। যাহার পরশ পেয়ে পাথর ভল ঘোষণা, সন্দেহ বলু নাই যার একটি কোনা। কথা বলেন ঠিক কিনা? যাহার পরশ পেয়ে পাথর ভল ঘোষণা, সন্দেহ বলু নাই যার একটি কোনা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগ্রবাণী। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলেন ফিরে যাও খুঁজে নাও। কি ভাই, আপনারা কি কোরআনের বিপক্ষে নাকি? এটা বলেন না, ফিরে যাও খুঁজে নাও, সবাই ফিরে যাও খুঁজে নাও। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলেন ফিরে যাও খুঁজে নাও, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, বলেন ফিরে যাও খুঁজে নাও। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। কোরআনটা কার? এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবি তুমি দু জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলেন না যুবক, ফিরে যাও খুঁজে নাও। সামনের লোক চুপ থাকেন দেখি পিছনের লোকেরা কই চোখ রাখবার চায়। ফিরে যাও খুঁজে নাও, মাশাআল্লাহ, ফিরে যাও খুঁজে নাও। আপনারা কই হ্যাঁ করে ঠকান কেন? আপনারা তো সামনে বইছেন, পিছনে বাইরা ফিরে যাও খুঁজে নাও। এবার পিছনে বাইরা চুপ থাকেন, সামনের বাইরা ফিরে যাও খুঁজে নাও। এবার সামনের বাইরা পিছনে বাইরা সম্মিলিত ভাবে বলেন ফিরে যাও খুঁজে নাও।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। ও ভাই, কোরআন শুনলে, কোরআন মানলে, যারা কোরআন শুনবে ফায়াত্তাবিউনা আহসানা, এবং যারা কোরআন মানবে, শুনবে মনোযোগ দিয়া, এবং তারা কি করবে? মানবে। খালি কোরআন শুনলে হবে না, কোরআন কি করতে হবে? ফায়াত্তাবিউনা আহসানাহু। আল্লাহু আকবার। যারা কোরআন শোনে এবং যারা কোরআন শোনে এবং আজকে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে তার নাম দেখবেন, তার নাম দেখবেন সিদ্দিকুর রহমান। যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে তার নাম আব্দুল জলিল। যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে নাম হয়তোবা শামসুর রহমান। যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে নাম হয়তো আব্দুর রহমান। যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে নাম হয়তো দেখবেন আহমদ শরীফ। আর নাম যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে নাম দেখবেন হয়তোবা তসলিমা নাসরিন। যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে হয়তোবা দেখবেন অমুক বেগম তমুক বেগম। কি ব্যাপার কি ব্যাপার, এ তো মুসলমানের নাম, কিন্তু কোরআনের বিরুদ্ধে কথা বলে কেন? হ্যাঁ, এই মহিলাগুলি কোরআন শোনে কিন্তু মানে না। কোরআন কি করে? কোরআন শোনে মানে, কোরআন শোনে মানে। যারা একটা মানে আর একটা মানে না, এরা আল্লাহর জবান দ্বারা, আল্লাহর ভাষা দ্বারা, আল্লাহর এলেম দ্বারা এদের পরিচয় হয়ে গেল, এরা বুদ্ধিমান হতে পারে না। আজকের এই waz mahfile, এই ইসলামী মাহফিলে বোঝা গেল এরা প্রকৃতপক্ষে বুদ্ধিমান না। আবার আল্লাহ পাকের কথার দ্বারা আর এক আয়াত দ্বারা প্রমাণ হয়ে যায়, যারা কিছু মানে কিছু মানে না, কোরআন শোনা মানে, কিন্তু কোরআন তারা কোরআনের ইত্তেবা করে না, কোরআনের আইন তারা বাস্তবায়ন করতে চায় না, কোরআনের শিক্ষা দীক্ষা পেতে চায় না। এ বন্ধুগণ, আল্লাহর কথার দ্বারা প্রমাণ হয়ে যায়। অন্যত্রে আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন নুমিনু বিবাদিউ ওয়া নাকফুরু বিবাদ, কিছু মানে কিছু মানে না, এরা হইল টাটকা কাফের। কথা কয় না, এরা কি কাফের? উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা হইল টাটকা কাফের। এখন বলেন, আমরা কাফেরের দলে থাকবো না উলামাদের দলে থাকবো?